এটা তো বাস্তব, এটা বাস্তব। আজকে থের করেন দেখি তো, কপালে এই দশা হয়েছে আমার। কপালে এই দশা হয়েছে আমার। শুয়োরের বাচ্চা লোক চেনে না, না? হ্যাঁ, প্রতিবাদ করো, গর্জে ওঠো।
হ্যাঁ।
চামড়া গুঁড়ো করে দেবো শুয়োরের বাচ্চার। কোন অনন্ত রায় কোনো বংশীবদন করে নাই দাদা। আজ অনন্ত রায় ভগবান। ফোন করছে, মোর সাথে কথা কয় না। মুই এইটা যাইস না, চেয়ারম্যানটা নেওয়া যাবে না। মোক কইছে, "এ ভবেশ, তোর সাথে কি মুই রাজনীতি কি কম বোঝো?" মুই কইছি, "তুই কোনো বালও বুঝিস না রাজনীতি।" আজকে স্কুল, কিভাবে স্কুল হয় রে? বংশীবদন বাবার দিন আছে, স্কুল দেয়। কোন হবে, দেও জমি। আর মোর সবার জন্য চাকরি হোক, মোর সব মাইয়াটার চাকরি হবে, খুব খুশি, তাই তো? আমরা হতভাগা কুচবিহারের মানুষ, আমরা রাজ্য হিসেবে যুক্ত আছি ভারতের সঙ্গে রে, আমাকে জানাই নাই কি পশ্চিমবঙ্গ সরকার কি ভারত সরকার, জানা উচিত ছিল এবার। প্রতিশ্রুতিবদ্ধ ছিল ভারত সরকার। কইছে, "হে কুচবিহার মহারাজ, মুই তোর প্রজাক সুখে শান্তিতে রাখিম, তুই আমার সাথে যুক্ত হ। মাঝখানে তোর যে রাজ্যটা আছে, এটা যদি যুক্ত না হয়, আমার ভারত খণ্ড দুটো খণ্ড হয়ে আছে, পূর্ব ভারত, পশ্চিম ভারত।" আর কি কি প্রতিশ্রুতি দিছিল? মোর রাজ্যের মানুষ যদি না খায় মরে, মুই কুচবিহার মানুষ ভাল করিম। ধারিবান বিভিন্ন প্রতিশ্রুতি দিছিল। হবার পর আমরা যুক্ত হয়েছিল, মহারাজা যুক্ত হয়েছিল, তার জন্য একটা এগ্রিমেন্ট হয়েছিল। কোন ধরনের এগ্রিমেন্ট? 1948 সালে 20 আগস্ট, যে কথাটা কোনো শালাও কয় না। কে? কারণ নথিটা বর্তমানে নাই, কদিবের ভয় খায়। কিন্তু কায় কইছিল? ভবেশ দাস কইছিল, স্বর্গীয় ভবেশ দাস। যে ভবেশ দাস দি গ্রেটার কুচবিহার নয়, দি কুচবিহার পিপল অ্যাসোসিয়েশনের সেক্রেটারি ছিল। তার নথি নিয়ে আজকে দি Greater Cooch Behar People Association। আমরা ভবেশ দাসের কথা জানি না। সে এলএলবি ছিল, ডবল এমএ ছিল, দেবনাথ হাই স্কুলের অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার ছিল, সপ্তাহে একদিন স্কুল করছিল, দাপটের সহিত করছিল, ওর বেতনও দিছিল। কিন্তু লোকটা কেমন একটু পাগলা গছের, মানে জামাত ওই যে মাইকের তার দেয় বান, একটা যদি হিন্দুস্তান, একটা যদি পাকিস্তান, সবাই পাগলা ভবেশ করে ডাকছিল। তাই এইগুলো বিকৃতি ছিল। কোন অনন্ত রায় কোনো বংশীবদন করে নাই দাদা। আজ অনন্ত রায় ভগবান। আচ্ছা ভাবো, 2001 সাল যদি আমরা লক্ষ্য করি, অষ্টমী সালের পর থেকে 2001 সাল থেকে গ্রেটার কুচবিহার পিপল অ্যাসোসিয়েশন আন্দোলন টার্ন পয়েন্ট নেয়, মানে আন্দোলনটা পুরো ঝুঁকি দেয়। কারণ 2000 সালে অপারেশন কামতাপুরী করার পর রাজবংশী মানুষের উপরে যখন অত্যাচার করে পশ্চিমবঙ্গ সরকার, তদানীন্তন বামপন্থী সরকার, তখন এগ্রিমেন্টের কথা কয়া সরকার এখানে ভেকাচাকা হয়ে গেল। তখন সে কেপিপির লোক, আদার্স লোকগুলা এই সংগঠনে যুক্ত হওয়া শুরু করে। কি তাই তো?
তার জন্য যুক্ত হয়েছিল। অনেক কেভিপি নেতাগণ আমার সাথে যুক্ত হয়েছিল। আন্দোলন তীব্র আকার ধারণ করে। তাও যে 2005 সালে 20 September hunger strike ডাক দিই, অনেক কিছু আন্দোলন করছে। উদ্দেশ্য কি ছিল? উদ্দেশ্য ছিল স্বতন্ত্র কুচবিহার মানুষের অধিকারের কথা আমরা কছি। আজকে যে বামপন্থী দলগুলি আছে, যে আজকে যে তৃণমূল দাদাগর আছে, বা আগামী দিন আইসং আইসং ভাব বিজেপি দাদাগর আছে, কবে তোমার অধিকারের কথা দাদা? কন? বিচার করবেন তোমরা। আজকে বিচার করার দিন আসছে। আর কুচবিহারের হিন্দু, মুসলমান, যারা কুচবিহার, এরা সবাই কুচবিহারবাসী। গিরিজা সংঘের মুসলমানের কার্ড না দে না, ছোট বাচ্চা মুসলমানের কার্ড না দে না। আর রাজা ছিল, ইয়ে মন্ত্রীগুলো ছিল না? খান আমানতুল্লাহ খান চৌধুরী, ইয়ে অর্থমন্ত্রী ছিল না? না, ইয়ে রাজস্ব বিভাগের মন্ত্রী ছিল না? মুক্তার সাহেব ছিল না? কে ছিল কি ছিল না? আমার রিলিজিয়াস ট্রাস্ট বোর্ড ইচ্ছা করিয়া বাঙালি সভ্যতার মানুষ মুসলমানদের 70 থেকে 65টা মসজিদের নাম কাটি দিছে। সেটা আমার ব্যর্থতা, আমার দুর্বলতা, আমরা প্রতিবাদ করি পাই নাই। কিন্তু মুসলমানদের মন্দিরগুলো দেওয়া অ্যালাউ আছে, মুসলিমদের জন্য সেখানে মসজিদগুলো অমিট করে দেওয়া আছে। আর মেয়ে কয় কি মুসলমানের কার্ড হবে না, তো আমি কোথা থেকে যাচ্ছি? বংশীবদন বর্মন ডেভেলপমেন্ট কালচার বোর্ডের চেয়ারম্যান যখন হল, মুই বংশীবদন ফোন করছং, মোর সাথে কথা কয় না। মুই এইটা যাইস না, চেয়ারম্যানটা নেওয়া যাবে না। মোক কইছে, "এ ভবেশ, তোর চাইতে কি মুই রাজনীতি কি কম বোঝো?" মুই কইছং, "তুই কোনো বালও বুঝিস না রাজনীতি। যদি বুঝলু হয়, কোনোদিন এই চেয়ারম্যান নেওয়া যায় না।" কারণ রাজবংশী ডেভেলপমেন্ট কালচার বোর্ডে যখন চেয়ারম্যান হবে, অনলি ফর রাজবংশী মানুষক যা পায় দিবে, মুসলমানক দেওয়া যাবে না। তাহলে তুই দলের ভিতরে কেন ডিপুটেশন নিয়ে আসলু? কি দাদা, সঁচা না মিছা? ভাবা খাবে তোমারগুলা। আজকে স্কুল, কিভাবে স্কুল হয় রে? বংশীবদন বাবার দিন আছে, স্কুল দেয়? কোনোদিন স্কুল দিতে পারে না, কারণ রাজবংশী ভাষা স্কুল হবে না। রাজবংশী ভাষা রিকগনাইজ হয় নাই, সরকার অনুমোদন পায় নাই, তার ভাষা হবে, স্কুল হবে? যখন স্কুল বারবার বাধা করেছে যে এই সমস্ত মমতার প্রলোভনে কখনো ভুলবো না, ভুলিয়ে বসিয়ে আছে। হবা দিয়েছে স্কুল? সবাই দিলেন স্কুলের মাটি, জমি দিলেন, জায়গা দিলেন। আজকে জায়গাগুলো কি হল? জিরো ল্যান্ড হয়ে গেল। কি দাদা, সঁচা না মিছাং? বিচার করবেন। এই জন্য এখানে আসছি। মুই চ্যালেঞ্জ কয়া দেন, কয়া দিবেন বংশীবদন, কয়া দিবেন গিরিজা সংঘ, ভবেশ বর্মনের মোরে মোরে দোয়াইতে আজকে আমি ওই জায়গাতে আছে। চ্যালেঞ্জের সহিত কয়া গেল, ভবেশ বর্মন করলো। যেদিনকে বংশীবদন কেউ ছিল না, গিরিজা সংঘ তো স্যারের কথা, স্যারের কথা কন না কেন? মিটিং করার সাহস পেত না। ভবেশ বর্মন ক্ষমতাতে বংশীবদন মিটিং করছিল। কি কন? যারা যারা আগে পুরোনো কর্মী ছিল, কথা সঁচা না মিছাং? ভবেশ বর্মন অযোধ্যা হয়ে গেছে। কে? ভবেশ বর্মন থেকে আমি চুট্টা করি পাবো না।
অ্যাজ এ লিডার তুই, কুচবিহার মানুষের লিডার, তুই ভাবলু না যে মমতা ব্যানার্জি কইল রাজবংশী স্কুল হবে আর তুই রাজবংশী স্কুল ঘোষণা করলু? তার আগে ভাষাটা রিকগনাইজেশন দরকার আছে না? কি দাদা, দরকার আছে না? তার কারণ রাজবংশী যখন স্কুল হবে, ক্লাস 1 থেকে ক্লাস 4 পর্যন্ত পড়বে, সেই বাচ্চাটা ক্লাস 5-এ পড়া খাবে না? কি দাদা, পড়া খাবে না? সেই সময় যখন মাধ্যমিক পরীক্ষা দিবে, অর্থাৎ গভর্নমেন্টের বোর্ডের পরীক্ষা হবে, তখন কোন ভাষায় পরীক্ষা হবে? যখন বোর্ডের পরীক্ষাটা হবে, মাধ্যমিক পরীক্ষাটা হবে, তো নিশ্চয়ই রাজবংশী ভাষা করা হবে। ভাষাটা যদি রিকগনাইজ হয় নাই, ভাষাটা অনুমোদন পায় নাই, রিকগনাইজ মানে অনুমোদন পায় নাই, তাহলে সেদিনকে কোন ভাষায় ওই ছোড়াটা মাধ্যমিক পরীক্ষা দেবে? ভাবা উচিত ছিল বংশীবদনের। তাহলে ভাষাটাকে রিকগনাইজ করা হোক, অনুমোদন নিয়ে আসা হোক সেন্ট্রাল গভর্নমেন্টের কাছ থেকে, তারপর আমরা স্কুলের ডিক্লারেশন দেই। না, করে নাই। আমার সাধারণ মানুষ, কুচবিহারের সরল সাদাসিধা মানুষ ভাবি নিল যে বংশীবদন যখন কইছে আর মমতার সাথে যখন আছে, আমার স্কুল হবে, দেও জমি, আর মোর সবার জন্য চাকরি হোক, মোর সব মাইয়াটার চাকরি হবে, খুব খুশি, তাই তো? কি দাদা, এটা কি কন, এটা না অন্য কিছু হয়েছে? ভাবলেন না নাকি? একবার নেড়ুটা তুলে দেখলেন না, ওটা পাটা না পাটি? হ্যাঁ, চলে গেলেন আমার। ভাবা হবে এই জিনিসগুলা। ওই যে দাদাটা কইল যে মুই এলা কুচবিহার মানুষের আন্দোলন বিশ্বাসই করং না। হ্যাঁ, দুঃখ করে এই কথাটা কয়, কিন্তু একবার ভাবে যে মুই ফির কিসত আছুং, মোর কর্তব্যটা কি, মোর দায়িত্বটা কি, মুই কুচবিহার মানুষ সম্বন্ধে মুই কতটা সচেতনশীল। কুচবিহার মানুষ কোনো প্রতিবাদ করে না। কি হলো? অনন্ত মহারাজ, এ বিজেপি ভোট দাও, দিল বিজেপি ভোট। আমার কিছু সংখ্যক রাজবংশী মানুষ, যেটা কুচবিহার করা মানুষ, বংশীবদন কি কইল যে জোড়া ফুলে ভোট দাও। কি দাদা, সঁচা না মিছা? আমরা তৃণমূলে ভোট দিলাম, আমরা বিজেপি ভোট দিলাম। কি হল? আজ কুচবিহার যদি চিত্র দেখি, ছয়টা বিজেপির এমএলএ, তিনটা তৃণমূলের এমএলএ। কিন্তু আমার কায় রে? আমার কায়? ভোটার আমরা, ভোট দেই আমরা, আমার দেওয়ানি মেলে না। হ্যাঁ? কি তাই তো? এখন গান আছে না, পরার জমি পরার মাটি, ঘর বাঁধি আমি রই, আমি তো ঘরের মালিক নই। অবস্থা হচ্ছে আমার এইরকম দাদা। ভাবা উচিত শুয়োরের বাচ্চা অনন্ত রায়ের। সেদিন ওই গোসানিমারিত না, সেদিন বংশীবদন, আশুতোষ বর্মা আর গিরিজা শঙ্কর আটক না করলে উয়ার গুড়িয়ে মুই বুকের ছাতি ভাঙি দিলুম। যেবার গুড়ি তুলতো না, হ্যাঁ, কি কেন? এটা তো বাস্তব, এটা বাস্তব। আজকে থেই করেন দেখি তো কপালে এই দশা হয়েছে আমার। কপালে এই দশা হয়েছে আমার। শুয়োরের বাচ্চা লোক চেনে না, না? হ্যাঁ, প্রতিবাদ করো, গর্জে ওঠো। হ্যাঁ। চামড়া গুঁড়ো করে দেবো শুয়োরের বাচ্চার।